জম্মু-কাশ্মীরের বিধানসভা ভোটের আগে হুঙ্কার দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ভূস্বর্গে ভোটের আগে দুদিনের কাশ্মীর সফরে গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, ৩৭০ ধারা ইতিহাস হয়ে গেছে, এটা কখনোই আর ফিরবে না। অমিত শাহ বলেন, ৩৭০ ধারা পাথরবাজ এবং বিচ্ছিন্নতাবাদ প্রচারে জড়িত বন্দীদের মুক্তি দেওয়ার প্রতিশ্রুতি দেয়। আমি রাহুলকে জিজ্ঞাসা করতে চাই, তিনি এবং তার দল কি জম্মু-কাশ্মীরের সন্ত্রাসবাদ এবং বিচ্ছিন্নতাবাদ ফিরিয়ে আনতে চান?
पूरे देश को स्पष्ट कर देना चाहता हूं, धारा 370 इतिहास बन चुकी है, वो कभी लौटकर नहीं आने सकती, हम आने भी नहीं, क्योंकि धारा 370 ही वो कड़ी थी जो कश्मीर के अंदर युवाओं को हाथ में हथियार और पत्थर पकड़ाती थी। अलगाववाद की विचारधारा ही युवाओं को विकास की जगह आतंकवाद के रास्ते पर शिफ्ट करती थी।
উল্লেখ্য, ১৮ই সেপ্টেম্বর থেকে শুরু জম্মু-কাশ্মীরের বিধানসভা নির্বাচন। ৩ দফায় ভোট গ্রহণ হবে। ৮ই অক্টোবর ফল প্রকাশ হবে।